নমস্কার দর্শক, আজ আমরা নেপালের এক অত্যন্ত উদ্বেগজনক পরিস্থিতি নিয়ে আলোচনা করব। নেপাল এখন জ্বলছে, যা পুরো বিশ্বকে স্তম্ভিত করেছে। নেপালে এমন কিছু ঘটনা ঘটছে যা দেখে মনে হচ্ছে এ আগেও ঘটেছে। প্রথমে শ্রীলঙ্কা, তারপর বাংলাদেশ, এখন নেপাল সেই একই পথে অগ্রসর। কিন্তু কেন? এবার কি ভারতেরও এই একই অবস্থা হতে চলেছে? আপনার স্ক্রিনে যে ভয়াবহ দৃশ্যগুলি দেখছেন তা নেপালের। বিশ্বাস করা কঠিন হলেও নেপালের সংসদ ভবন আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, তাদের সুপ্রিম কোর্টেও অগ্নিসংযোগ করা হয়েছে। নেপালের এই রাজধানী কাঠমান্ডুর পরিস্থিতি আজ অত্যন্ত সঙ্গীন। এই চরম অস্থিরতার মধ্যে নেপালের প্রধানমন্ত্রী কেপি ওলি পদত্যাগ করেছেন। কিছু প্রতিবেদন ইঙ্গিত দিচ্ছে যে তিনি দেশ ছেড়ে পালিয়েও যেতে পারেন। পরিস্থিতি এতটাই নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে যে নেপালের সেনাবাহিনী নাগরিকদের সংযম বজায় রাখার আহ্বান জানিয়েছে। আমরা জানতে পারছি অনেক বড় মাপের রাজনীতিবিদ আহত হয়েছেন, এমনকি নেপালের একজন প্রাক্তন প্রধানমন্ত্রীর স্ত্রী মারাত্মকভাবে পুড়ে গেছেন। মন্ত্রী এবং উচ্চপদস্থ সরকারি কর্মকর্তাদের রাস্তায় তাড়া করা হয়েছে। এটি শুধু বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, নেপালের একটি প্রধান সংবাদ মাধ্যমও জ্বালিয়ে দেওয়া হয়েছে। মনে হচ্ছে এক বড় বিপ্লব শুরু হয়েছে, যেখানে কাউকে রেহাই দেওয়া হচ্ছে না। কিন্তু হঠাৎ করে নেপালে এমন পরিস্থিতি কেন? এর পেছনে মূল চালিকা শক্তি কারা? এর উত্তর লুকিয়ে আছে নেপালের জেনজি, অর্থাৎ দু হাজার সালের পর জন্ম নেওয়া আঠারো থেকে পঁচিশ বছর বয়সী তরুণ প্রজন্মের প্রতিবাদে। এই তরুণ প্রজন্ম মূলত দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের নামেই রাস্তায় নেমেছে। এই প্রতিবাদের একটি তাৎক্ষণিক কারণ ছিল সরকারের ছাব্বিশটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নিষিদ্ধ করার সিদ্ধান্ত। YouTube, Twitter, WhatsApp, TikTok, Instagram, Facebook সবই এর অন্তর্ভুক্ত। সরকারের যুক্তি ছিল যে এই প্ল্যাটফর্মগুলি জাতীয় নিরাপত্তার জন্য হুমকি, মিথ্যে খবর ছড়াচ্ছে এবং জনশৃঙ্খলা বিঘ্নিত করছে। কিন্তু আজকের যুগে সোশ্যাল মিডিয়া ছাড়া তথ্য পাওয়া, ব্যবসা চালানো বা নিজেদের মতামত প্রকাশ করা অত্যন্ত কঠিন। তাই ছাত্র, ডিজিটাল উদ্যোক্তা এবং সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা এর বিরুদ্ধে অবিলম্বে প্রতিবাদ শুরু করেন। তবে এই অস্থিরতার গভীরে রয়েছে দীর্ঘদিনের জমে থাকা ক্ষোভ। নেপালের সোশ্যাল মিডিয়ায় এমন অনেক ভিডিও ছড়িয়ে পড়েছিল যেখানে দেখা যাচ্ছিল নেপালের মন্ত্রী এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের সন্তানেরা, যাদেরকে নেপো কিডস বলা হচ্ছে, ইউরোপে কোটি কোটি টাকা খরচ করে বিলাসিতার জীবনযাপন করছে। একদিকে যখন নেপালের সাধারণ মানুষ দারিদ্র্য, বন্যা এবং ভূমিকম্পের কারণে অসহায় জীবনযাপন করছে, অন্যদিকে এই অভিজাত শ্রেণীকে সম্পূর্ণ উদাসীন দেখা যায়। নেপালের জিডিপি প্রতি ব্যক্তি যেখানে পনেরোশো ডলারের কম, সেখানে ভারত ও বাংলাদেশের জিডিপি অনেক বেশি। এই অর্থনৈতিক বৈষম্য এবং অভিজাতদের বিলাসী জীবন সাধারণ মানুষের মনে ক্ষোভের জন্ম দিয়েছে। তাদের মনে হয়েছে দেশের বিনিয়োগের অর্থ দুর্নীতির মাধ্যমে এই অভিজাতদের পকেটে যাচ্ছে।
সরকারি হাসপাতালের করুণ অবস্থা বনাম এই অভিজাতদের বিলাসী জীবন এই প্রতিবাদের মূল ভিত্তি তৈরি করেছে। নেপালিদের মধ্যে এই ধারণা গেঁথে গেছে যে কিছু নির্দিষ্ট পরিবারই ক্ষমতা দখল করে আছে এবং বাইরে থেকে আসা প্রতিভাবানদের কোনো সুযোগ দেওয়া হচ্ছে না। এই প্রতিবাদে এখনও পর্যন্ত চল্লিশ জনের বেশি মানুষ মারা গেছে। বিক্ষোভকারীরা পুলিশের বিরুদ্ধে মারধর এবং ধর্ষণের অভিযোগও তুলেছে। সোশ্যাল মিডিয়া আবার চালু হলেও প্রতিবাদ থামছে না। সংসদ ভবন এবং সুপ্রিম কোর্টে আগুনে পোড়ার মতো ঘটনা সাধারণ মানুষের কাজ নয়। এটি ইঙ্গিত দেয় যে এর পেছনে কোনো উচ্চতর শক্তির হাত থাকতে পারে। কিছু বিশ্লেষক মনে করেন, এটি নেপালে যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে একটি প্রক্সি ওয়ারের ফলাফল হতে পারে। নেপাল সাম্প্রতিক বছরগুলিতে চীনের কাছাকাছি আসছিল এবং পশ্চিমা দেশগুলি সোশ্যাল মিডিয়া নিষেধাজ্ঞার প্রতিক্রিয়ায় তাদের ক্ষমতা প্রদর্শন করেছে বলে মনে করা হচ্ছে। কেপি ওলি পদত্যাগ করার পর নেপালে কে নতুন ক্ষমতা গ্রহণ করবে তা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। রাজতন্ত্র ফিরে আসবে নাকি অন্য ধরনের সরকার গঠিত হবে তা নিয়েও প্রশ্ন রয়েছে। এই প্রতিবাদগুলি নেপালের অর্থনীতিকে আরও দুর্বল করবে, কারণ বিনিয়োগকারীরা রাজনৈতিক অস্থিরতা পছন্দ করেন না। নেপাল যুক্তরাষ্ট্র থেকে পাঁচশো মিলিয়ন ডলারের অনুদান পাওয়ার কথা ছিল, কিন্তু তা প্রায় বন্ধ হয়ে গেছে, যা তাদের অর্থনৈতিক সংকটকে আরও বাড়িয়েছে। নেপালের ভবিষ্যৎ কি হবে তা কেবল সময় বলতে পারবে। তবে একটা কথা স্পষ্ট যে অগ্রগতির জন্য রাজনৈতিক স্থিতিশীলতা অত্যন্ত জরুরি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।